নমস্কার, CalcuttaDialogues থেকে মনোজ দাস আপনাদের সবাইকে প্রভাতী শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদন। আজকের বিষয়, যে বিষয়টা আজ দেশ বিদেশ সব জায়গায় মানুষ অত্যন্ত কি বলবো উৎসাহ কেন কৌতূহলের সঙ্গে তাকিয়ে আছে, সেটা হলো আমাদের বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা, সেই উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি আজকে সুইজারল্যান্ড থেকে ফিরবেন। তো সুইজারল্যান্ড থেকে আজকে ফেরার কথা আজ পঁচিশ তারিখ, পঁচিশে জানুয়ারি। সেখানে European Economic Forum, World Economic ফোরামের অধিবেশন সেরে তিনি আজকে সেখানে ফিরবেন বাংলাদেশে, এইটা কথা। কিন্তু আজকে ফেরার কথা থাকলেও এই ফেরা নিয়ে, এই যে ফেরা, এটা নিয়ে বাংলাদেশের ভিতরে ও বাইরে দুদিকে, বাংলাদেশের ভিতরে বাইরে সর্বত্র একটা নিদারুণ কৌতূহল তৈরি হয়ে গেছে। এই কৌতূহলটা আর কিছুই নয় যে তিনি একদল বলছেন তিনি ফিরবেন, আর দল বলছেন তিনি ফিরবেন না। ইউনূস মিয়া নিজেও জানেন না যে তিনি ফিরবেন নাকি ফিরবেন না। একবার বলছেন তিনি গতকালই, গতকাল না গত পরশু, তিনি অর্থাৎ তেইশ তারিখে তিনি দাভোসে, সুইজারল্যান্ডের দাভোসে যেখানে তিনি আছেন, সেখানে তিনি একটি সম্মেলনে, তিনি একটি সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে টুডে I am going, আর আমি থাকছি না। এই গোয়িং মানে বাংলাদেশে গোয়িং নয়, বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার, সেটা বলছে today I am going, I am saying good bye to you all. ঠিক আছে, এইটা তিনি বললেন। তারপরে তিনি নিজেই আবার বললেন যে তিনি চলে যাচ্ছেন, এটা তো বললেন তিনি, সবাইকে গুড বাই বললেন নিজের মুখে। আর গতকাল সুইজারল্যান্ডের ওই ইন্টারভিউতে বসেই তিনি আবার বললেন, পরক্ষণেই ওই একই ইন্টারভিউতে তিনি বললেন ফরগিভ মি, এটা if I don't come back, মানে তিনি এখানে একটা ইফ জুড়ে দিলেন। সেখানটা কি বলছেন তিনি? বলছেন আমাকে ক্ষমা করবেন যদি আমি ফিরে না আসি, forgive me if I don't come back. যারা চাইছেন ইউনূস, মোহাম্মদ ইউনূস আর ফিরে না আসুন দেশে, তারা এই ইফ বা যদি শব্দটার উপরে কিন্তু গুরুত্ব দিচ্ছেন না, কারণ তারা আগেই ঘোষণা করে দিচ্ছেন যে ইউরোপ ইউনূস ফিরবেন না। আবার যারা চান তিনি ফিরে আসুন, তারা এই বলছে যে তিনি ওই ওসব ছেড়ে দিন, তিনি ফিরে আসবেনই। তারা এই এই সব ইন্টারভিউয়ের ওপরে কোনো নজর দিচ্ছে না। কিন্তু আমার প্রশ্নটা হলো, এই যে মোহাম্মদ ইউনূসের কথায় এ পর্যন্ত গত ছ মাসের মতো প্রায় আমরা দেখেছি যে ইউনূস সাহেব প্রচুর কথা বলছেন, অনেক কথা বলেছেন, দেশকে কি করবেন না করবেন ইত্যাদি কথা বলেছেন, কিন্তু দেখা গেছে দেশ একেবারে ধ্বংসের দিকে চলে গেছে, দাঁড়াবার কোনো জায়গা নেই। তিনি সব দিকেই হচ্ছেন একটা ফেলড গভর্নমেন্ট, একটা হেরে যাওয়া সরকারের তিনি প্রধান। এবং এই হেরে যাওয়া সরকার তার পারফরমেন্সের জন্যে বাংলাদেশ একটা উন্নতিশীল দেশ থেকে আজকে নেমে এসছে, মানে সেখানে গৃহযুদ্ধের পথে নেমে এসছে প্রায়। আর সবথেকে বড় কথা হচ্ছে, ইউনূস সাহেবের এই সময়ে শুধু যে বাংলাদেশের আর্থিক, অর্থনৈতিক ইত্যাদি ব্যাপারগুলোতেই যে তিনি খারাপ হয়ে গেছে সেটাই শুধু নয়, তার এই সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশে মৌলবাদী শক্তি তাদেরকে তিনি এত প্রশ্রয় দিয়েছেন যে এই প্রশ্রয় দেওয়ার ফলে তারা দেশটা মৌলবাদী শক্তির হাতে চলে গেছে। এখন এই পরিস্থিতিতে তিনি সুইজারল্যান্ডে গেছেন। আবার ওদিকে দেখুন, ঠিক একইভাবে ওদিকে আমেরিকা, যে আমেরিকার সৌজন্যে যাদের সমর্থনে তিনি এসেছিলেন ক্ষমতায়, বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের বিদায় নিয়েছিল, সেই আমেরিকায় তার যে বলা যায় তার যে সবথেকে বড় প্রশ্রয়দাতা সমর্থক সেই বাইডেন সরকার, এবং আরও ভালো করে বলতে গেলে বাইডেন সরকার নয়, সরকারটা হচ্ছে ওখানকার ডেমোক্র্যাট দলের যে সরকার ছিল আমেরিকায়, সেই সরকারের পতন ঘটেছে, তার জায়গায় এসেছেন ট্রাম্প। এবার ট্রাম্প আসার ফলে তিনি এবার দিশেহারা হয়ে গেছেন আমাদের ইউনূস সাহেব। তিনি ট্রাম্পের সব কিছুর তিনি খুব ভালোভাবেই জানেন যে ট্রাম্পের দু চোখের মানে তিনি সেই একেবারে দু চোখ সহ্য করতে পারবেন না, ইউনূসকে পারেন না, কারণ পুরনো অনেক কিছু হিসাব নিকাশ আছে। কিন্তু পুরনো হিসাব নিকাশের বাইরেও ইউনূসের যে সমস্যাটা হয়ে গেছে, ট্রাম্প হচ্ছে ভীষণভাবে ধর্মীয় মৌলবাদীর মৌলবাদের বিরুদ্ধে, এবং সেই মৌলবাদী শক্তিরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ট্রাম্প। এখন সেই যেমন আপনারা দেখেছেন হামাসের কি হয়েছে, হেজবোল্লার কি হয়েছে, সর্বত্র ওদিকে হুতি সে তো সারেন্ডার করার জন্য বসেই রয়ে গেছে, বসেই গেছে। তো এই পরিস্থিতিতে ইউনূস সাহেবের এখন অবস্থাটা হয়ে গেছে যে তার কোনো জায়গায় আর দাঁড়াবার জায়গা নেই। তাকে কেউ যে তাকে সমর্থন দেবে আমেরিকার থেকে কিংবা আন্তর্জাতিক মহল থেকে, সেই জিনিসটা নেই। He is now a failed person. এই সরকারে তার ভয়ঙ্কর, এই সরকার শুধু নয়, তার যে একটা ছবি ছিল আগে, সেই ছবিটা পুরো শেষ হয়ে গেছে। এই পরিস্থিতিতে ইউনূস ফিরবেন আজ বাংলাদেশে না ফিরবেন না, এর উপরে একটা বিরাট কৌতূহল তৈরি হয়েছে। শুধু যে আজকে আমেরিকার ট্রাম্প প্রশাসন ইউনূসের দিকে কিন্তু ইতিমধ্যে কুড়ি তারিখে ক্ষমতায় এসছেন, প্রচুর অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার বার করে দিয়ে দিয়েছেন ট্রাম্প। কিন্তু এর মধ্যে আর একটা জিনিস সবথেকে বড় জিনিস হয়েছে যে হিলারি ক্লিন্টন, হিলারি ক্লিন্টনের সঙ্গে ইউনূসের সম্পর্ক ভালো থাকার জন্যে ট্রাম্পের কাছ থেকে ট্রাম্প প্রচুর এই সম্পর্ক ভালো থাকার জন্যে মোহাম্মদ ইউনূস প্রচুর টাকা লোন হিসেবে নিয়ে পেয়েছিলেন। যে হিলারি ক্লিন্টন যখন ছিলেন ইউএস সেক্রেটারি অফ স্টেট যখন ছিলেন, তো সেই সময়ে প্রচুর টাকা লোন, প্রচুর ডলার লোন পেয়েছিলেন আমাদের মোহাম্মদ ইউনূস। এবং এই লোনটা পাওয়ার পর থেকে এই লোনটা পাওয়া এখন সারফেসে চলে এসেছে। চলে আসার পর ট্রাম্প এখন যে এ করবেন খুব শিগগিরই তিনি এই যে ইউনূসের লোন নেওয়াটা, সেই লোন নেওয়ার উপরে তিনি শিগগিরই দিয়ে দেবেন, তার তদন্ত তদন্তের আদেশ দিয়ে দেবেন, এইটা মনে করা হচ্ছে। আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ইউনূসের বড় মেয়ে মনিকা, তিনি থাকেন আমেরিকায়, এবং ট্রাম্প এখন এই মনিকা তার বিরুদ্ধেও দেখা যাচ্ছে ট্রাম্প অনেক কিছু ব্যবস্থা বেশ কিছু নেওয়ার কথা ভাবতে ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। আমি একটা ইন্ডিয়া ডট কম একটা অনলাইন পত্রিকা, সেখান থেকে আমি দেখছি তারা একটা সাম্প্রতিক খবর দিয়েছে, bad news for Bangladesh interim P M Yunus as his daughter faces big trouble in U S. তার মেয়ে, তিনি প্রচুর, তার বিরুদ্ধে অনেক অভিযোগ এসছে। আর আপনারা তো ইউনূস নিজেই তিন লক্ষ ডলার দিয়েছিলেন, ডোনেশন করেছিলেন দু হাজার ষোলোর নির্বাচনে হিলারি ক্লিন্টনের, টাকার পরিমাণে সেটা প্রায় আড়াই কোটি টাকা তার নির্বাচনে কাজ পরিচালনা করবার জন্যে। এই সব ব্যাপারগুলো মিলে ট্রাম্প হচ্ছে এমন একটা লোক, তিনি কিন্তু সহজে সব কিছু ভোলেন না এবং তিনি আজকে এই বিষয়গুলো নিয়ে ইউনূসের ব্যবসার, তাকে যে লোন নিয়েছিলেন আমেরিকা থেকে, সেই সমস্ত লোন টোনগুলো এবং তাই নিয়ে ওই এর সময় আমাদের হিলারি ক্লিন্টন যখন প্রেসিডেন্ট মানে স্টেট সেক্রেটারি ছিলেন, সেই সময় সেগুলো নিয়ে তদন্তের মুখোমুখি হয়ে যাচ্ছেন। এছাড়া আরও একটা জিনিস হচ্ছে ইউনূসের বিরুদ্ধে এই যে ক্লিন্টন প্রশাসন, এদের সাথে ইউনূসের এই মাখামাখির জন্যে আজকে ইউনূস বিরাট বিপদে পড়তে চলেছেন। এই বিপদের বিপদের অন্যতম কারণ হচ্ছে আবার যে হিলারি ক্লিন্টন যে লোনটা, যে সাহায্য পেয়েছিলেন ইউনূসের কাছ থেকে, ওই যে তিন লক্ষ ডলার নির্বাচনী সাহায্য দু হাজার ষোলো সালে, সেটা পরবর্তী সময়ে দেখা গেছে যে হিলারি ক্লিন্টনের যে ওয়েবসাইট রয়েছে তার দলের এবং তার যে নির্বাচনের কাজের জন্য যে ওয়েবসাইট করেছিলেন তার খরচপত্র ইত্যাদি দেখার জন্যে, সেগুলো সেই ওয়েবসাইট থেকে ওই ডোনেশানটা, যেটা তিন লাখ ডলার ডোনেশান দিয়েছিলেন ইউনূস, সেটাকে উড়িয়ে দিয়ে দেন, মিস্টিরিয়াসলি রিমুভড করা হয়। এটা রিমুভ করার ফলে তার যে হিসাবটা, সেই হিসাবটা কিন্তু দেয়া হয়নি তাদের নির্বাচনী খরচের হিসাবের মধ্যে। এই যে ব্যাপারটা, এই যে অপরাধটা, এটা তো এটা অর্থনৈতিক অপরাধ, সেটার জন্যও ট্রাম্প এইবার তার বিরুদ্ধে অলরেডি করাপশান চার্জ এবং ফাইন্যান্সিয়াল করাপশান এই অভিযোগ নিয়ে এসে তিনি করেছেন কি, সেটার বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা করেছেন। এছাড়া আরও একটা হচ্ছে হিলারি ক্লিন্টন এখানে খবরে বলছে, সে reported repeated reportedly used the U S State Department to station senior World Bank officials in Bangladesh to protect Yunus from corruption and financial crime allegations. এবং তিনি ওয়ার্ল্ড ব্যাংকের, এই যে হিলারি ক্লিন্টন ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধিদের তার ক্ষমতা বলে, তার প্রভাবের বলে তিনি বসিয়ে দিয়েছিলেন বাংলাদেশে এই ইউনূসকে রক্ষা করার জন্যে। তার বিরুদ্ধে আরও অভিযোগ আছে যে বাংলাদেশের ইউনূস সরকারের পক্ষ, ইউনূসের পক্ষ অবলম্বন করে হিলারি ক্লিন্টন বারবার তখনকার যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে ভয় দেখিয়ে গেছেন এবং ওয়ার্ল্ড ব্যাংককে দিয়ে তিনি করেছেন, বা বাংলাদেশ তখন একটা লোন পেয়েছিল এক দশমিক দুই বিলিয়ন ডলার, যে একটা লোন পেয়েছিল, একশো কুড়ি কোটি ডলারের একটা যে লোন পেয়েছিল পদ্মা ব্রিজ প্রজেক্টের জন্যে, সেই পদ্মা ব্রিজ প্রজেক্টের এই টাকায় হিলারি ক্লিন্টন চাপ দিয়েছিলেন ওয়ার্ল্ড ব্যাংকে যে এই টাকাটা, এবং শুধু তাই না, সেখানে এফবিআই এবং সিআইএকেও তিনি কাজে লাগিয়েছিলেন যে এই শেখ হাসিনা সরকারকে ব্ল্যাকমেল করার জন্যে। তো এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আজকে ইউনূসের গলার কাঁটা হয়ে যাচ্ছে যেমন, তেমন ওদিকে হিলারি ক্লিন্টন তিনিও এই জায়গাতে এসে গেছেন, তিনিও আজকে তদন্তের আওতায় এসে গেছেন। তো এই সব মিলিয়ে ইউনূসের এক তো দেশে, আবার ওদিকে বিদেশে ট্রাম্পের সেনচক্ষু পড়ে গেছে ইউনূসের ওপর। তিনি এখন বলে বুঝেছেন বাংলাদেশকে তো তিনি বাঁচাতে পারবেন না, তো বাংলাদেশকে যখন বাঁচাতে পারছেন না তখন অন্তত এবার নিজেকে বাঁচাবার চেষ্টাটা করুন। এই নিজেকে বাঁচাবার চেষ্টা করবার জন্যে তিনি ফিরবেন না, আর কিছুক্ষণ বাংলাদেশে ফিরবেন না। কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই আজকেই সেটা বোঝা যাবে যে তিনি ফিরছেন কি ফিরছেন না। আসলে পাল্লাটা দুদিকেই ভারী, একদিকে তার লোভও আছে। ইতিমধ্যে আরেকটা বড় ব্যাপার, ইউনূসের সরকারের বিরুদ্ধে এখন সেনার ভেতরে, বাংলাদেশ সেনার ভেতর থেকে তার বিরোধিতা চলছে। ইউনূসকে বাদ দিয়ে ইউনূসের সরকারকে হটিয়ে দিয়ে তৈরি হচ্ছে সেখানে একটি কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি করার কথা। আপনারা জানেন কেয়ারটেকার গভর্নমেন্ট ইতিপূর্বে শেখ হাসিনার সরকারের প্রথম দিকে বাতিল হয়েছিল কেয়ারটেকার সরকার ব্যবস্থা, কিন্তু তার বিরুদ্ধে আবার মামলা হয়, হাইকোর্টে অলরেডি জিতে গেছে, অর্থাৎ কেয়ারটেকার সরকার চালুর কথাটা বাতিল যেটা হয়েছিল সেই বাতিলটা বাতিল করার সিদ্ধান্তটা বাতিল হয়েছে, আবার অর্থাৎ ফিরে আসছে কেয়ারটেকার গভর্নমেন্ট। তারপরে সুপ্রিম কোর্টে একটা এই এই সম্পর্কে একটি রিট পিটিশন হয় আবার, এবং সেই রিট পিটিশনের তার শুনানি এই কয়েকদিন আগে হওয়ার কথা ছিল, হয়নি। পরবর্তী শুনানি নয় ফেব্রুয়ারিতে হবে। নয় ফেব্রুয়ারিতে এই যে শুনানি শুনানিটা হবে সেখানে আশা করা যাচ্ছে যে ফিরে আসবে এই সরকার, কারণ বাংলাদেশে তো এখন বিচার ব্যবস্থা প্রায় কিনে ফেলার মতো হয়ে গেছে, সরকার যার কিংবা তাদের সুবিধা মতো বিচার ব্যবস্থা হবে। সেনা এখন চাপ দিয়েছে এই যে অন্তর্বর্তী সরকার, এই সরকারকে হটিয়ে দিয়ে এখানটায় চলে আসবে কেয়ারটেকার গভর্নমেন্ট। এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান অবশ্যই ইউনূস নন। আমাদের কাছে যতগুলো খবর আছে, প্রথম দিকে অনেক খবর এসেছিল যে কোনো রাজনীতিবিদ আওয়ামী লীগেরই, কিন্তু তিনি তার উপরে ভরসা করা যাচ্ছে না, তার সোহেল তাজ, তো তার উপরেও ভরসা করা যাবে না। সুতরাং এখন কথা হচ্ছে যে সেনার মধ্যে থেকে কেউ তাকে কিংবা যারা রিটায়ার্ড সেনা তাদের মধ্যে থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট কিছু একটা করা হবে এবং তারা খুব অল্প সময়ের মধ্যেই, দু চার মাসের মধ্যেই তারা ভোটের ব্যবস্থা করবেন এবং নির্বাচিত সরকারের হাতে হাতে তুলে দিয়ে দেবেন দেশের ক্ষমতা। এবং সেই সরকারে এমনও কথা শোনা যাচ্ছে যে বর্তমানে যারা উপদেষ্টা আছে, এই উপদেষ্টাদের মাত্র চারজন তারা এই সরকারে থাকবে। মানে প্রাথমিক কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে, চারজন, এবং একজনও ছাত্র সমন্বয়ক থাকবে না। ছাত্র সমন্বয়কদের সম্পর্কে জানা যাচ্ছে দুজন ছাত্র সমন্বয়ক ইতিমধ্যে, একজন হচ্ছে ওই আসিফ মোহাম্মদ, আসিফ মাহমুদ, কি বোধ হয় সজীব ভুঁইয়া, তিনি দেশ ছেড়ে চলে গেছেন, তিনি দুবাই পৌঁছে গেছেন। আর এদিকে মাহফুজ আলম তিনিও চলে গেছেন দেশ ছেড়ে, তিনিও দুবাইতে। এখন এই দুবাইতে তারা পার্মানেন্টলি চলে গেলেন নাকি তার যে টাকা পয়সা টয়সাগুলো ওখানে পাঠাবার কথা সেগুলো পাঠিয়ে দেখভাল করবার জন্য গিয়েছেন, সেটা অন্য প্রশ্ন, কিন্তু তারা চলে গেছেন। এই পরিস্থিতিতে আর এখান থেকে বাকি যারা রয়েছে উপদেষ্টা, বিশেষত আসিফ নজরুল টজরুল, এরা কেউই পরবর্তী সরকারে আসবে না। হ্যাঁ, কেবল চারজন আসবেন, সাখাওয়াত সাহেব আর আরেকজন আর্মির অবসরপ্রাপ্ত তিনি রিজওয়ানা, তিনি আসবেন। এরকম চারজন, তাদের কথা হচ্ছে তারা ক্ষমতায় ওখানে পরবর্তী সরকারে তারা এসে দায়িত্বে তারাও থাকবেন। এই পরিস্থিতি দেখা যায় পুরো জিনিসটা এমন ফ্লুইড হয়ে রয়েছে যা কিছু হতে পারে। আমাদের আমাদের চারদিকে এখন গতকাল তো দেখলাম ছড়িয়ে দিয়েছে, বাংলাদেশ জুড়ে ছড়িয়ে গেছে যে পদত্যাগপত্র একটি, কে দিয়েছেন? ইউনূস সাহেব দিয়েছেন পদত্যাগপত্র, যে তিনি আর এই কাজ করতে পারছেন না। এটা নিয়ে বাংলাদেশ কেন, আমাদের ইন্ডিয়াতেও বহু জায়গায় আপনারাও জানেন, অনেক চ্যানেল এইটার উপরে নির্ভর করে বলে দিয়ে দিয়েছে যে ইউনূস সাহেব চলে গেছেন। আসলে ব্যাপারটা কোনটা সত্যি কোনটা মিথ্যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বোঝা খুব মুশকিল। আর একটা জিনিস হচ্ছে ইউনূস সাহেব নিজেও ঠিক করে উঠতে পারছেন না, তিনি থাকবেন না যাবেন, তিনি দেশে ফিরবেন না ফিরবেন না। ওই যে বললাম যে আমাকে ক্ষমা করুন যদি আমি ফিরে না আসি, তার বা আগের বাক্যটাই বলেছিলেন আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আপনাদেরকে গুড বাই বলছি। তো এই এই যার নিজের কথা, সেখানে কিছুই সঠিক বলা যায় না। এখনকার মতো আমরা আপনাদেরকে জানিয়ে রাখবো সমস্ত ঘটনার আসল বিবরণ, কোনটা কি হতে যাচ্ছে। আপাতত এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।